আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আর আমার বন্ধু হামিম প্রায় আট নয়টা জায়গা জৈন্তাপুরের ওইদিকে মারিচ্ছি, যেমন জলাটিল্লা, উতলার ফাড়, গ্যাসফিল্ড দশ নম্বর কূপ, এরপরে পাগলাহাটি, এরপরে হেমুর রাস্তা সহ আরো বিভিন্ন জায়গা আমরা ট্রাভেল করিয়া আইসি ইয়াসিন ভাইয়ের কাছে। ইয়াসিন ভাইরে লইয়া ভাবছি একটু সৌন্দর্য দেখিয়াই, কারণ ভাইয়ে ঘুরতে পছন্দ করে না আমার লাখান। তো আমরা খাটিমারার বিচে দিয়ে ঘুরাত গেলাম গিয়ে, কারণ অন্য প্রচুর সুন্দর সুন্দর পামর গাছ আছিল, পাম অয়েলর। কিন্তু আমরা গিয়ে আজকে হতাশ হইলাম, গিয়া দেখি একটা তা পাম গাছ নাই, সব গাছ কাটা হয়ে গেছে। কারণ জানতে চাইলে হইছে উঠিয়া যে পাম তেল তোলার লাগি পর্যাপ্ত মেশিন নাই, এই জন্য কাটা হয়ে গেছে গাছ। একটা কোনো কারণ হইতে পারে না। তো আমি আর ইয়াসিন ভাই গিয়া মেইন সৌন্দর্য দেখতে পারছি না, কিন্তু সূর্যের আলো দেখিয়া আমরা মাছ মারাত লাগ গেছি। তো কত সময় মাছ টাছ মারলাম, মাছের একটা ভিডিও পরবর্তীতে দিমু, আপনারা সব মাছ মারার ভিডিও দেখবা, শেয়ার করবা। ধন্যবাদ।